সেই লম্বা চুল, জোড়া ব্যাট নিয়ে অনুশীলনে নেমে পড়লেন ধোনি, নেটে ছক্কা হাঁকালেন সিএসকে অধিনায়ক। মহেন্দ্র সিং ধোনি সেই খেলোয়াড়দের মধ্যে একজন যার ভক্তের সংখ্যা কখনো কমে না। তার ভক্তরা তাদের নায়ককে খেলতে দেখার জন্য IPL দু হাজার চব্বিশের অপেক্ষা করেন। তবে তাদের জন্য সুখবর হলো, IPL দু হাজার চব্বিশের জন্য সুস্থ রয়েছেন সিএসকে অধিনায়ক। মৌসুম শুরুর আগেই তাকে প্রশিক্ষণ নেটে পাওয়া গেল। চেন্নাই সুপার কিংসের সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা একটি ভিডিওতে ধোনিকে নেটে ব্যাট করতে দেখা গেছে, যেখানে মহেন্দ্র সিং ধোনি একটি আক্রমণাত্মক শট খেলেন এবং বলটি অনেক দূরে পাঠান। ধোনি গত মৌসুমে সিএসকেকে রেকর্ড সমান পঞ্চম IPL শিরোপা জিতিয়েছেন এবং এবারও সেই ট্রফি জিততে চাইবেন। বাইশ মার্চ রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের বিরুদ্ধে IPL দু হাজার চব্বিশ অভিযান শুরু করবে Chennai Super Kings. অনুশীলনের সময় ধোনিকে সিএসকে ট্রেনিং গিয়ার পরা এবং হাতে কিছু ব্যাট ধরতে দেখা গেছে। ধোনি গত মৌসুমে হাঁটুর চোটের সঙ্গে লড়াই করেছিলেন। আহমেদাবাদে ফাইনালের পরে বিয়াল্লিশ বছর বয়সী মুম্বাইয়ে তার হাঁটুতে অস্ত্রোপচার করতে যান। আসন্ন মৌসুমের জন্য তাকে পাওয়া নিয়ে সন্দেহ থাকা সত্ত্বেও ধোনি আবার সিএসকে নেতৃত্ব দিতে প্রস্তুত। Chennai Super Kings ফ্র্যাঞ্চাইজির অধিনায়ক হিসেবে এটি হবে তার চোদ্দতম মৌসুম। গত সপ্তাহে এম এস ধোনি তার ফেসবুক অ্যাকাউন্টে একটি আকর্ষণীয় আপডেট করেছেন। তিনি লিখেছেন, নতুন সিজন এবং নতুন ভূমিকার জন্য অপেক্ষা করতে পারছি না, সঙ্গে থাকুন। এই পোস্টের পরে এম এস ধোনি কোচিং করবেন কি না তা নিয়ে জল্পনা শুরু হয়েছিল। তবে তিনি তার পোস্ট দ্বারা কি বোঝাতে চেয়েছিলেন তা স্পষ্ট করেছিলেন। আসলে এই পোস্টটি ছিল IPL এর প্রচার। যাই হোক, ধোনি যে আসন্ন মৌসুমের জন্য সম্পূর্ণ তৈরি তারই আভাস দিয়েছেন। ধোঁয়াশা থেকে নিজেকে আলোয় আনলেন সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদব কি IPL এ খেলতে পারবেন? তার চোট নিয়ে শুরু হয়েছে ধোঁয়াশা। কবে আবার মাঠে ফিরবেন তিনি? চোট নিয়ে সব ধোঁয়াশা মেটালেন সূর্যকুমার। IPL এর আগে নিজেই জবাব দিলেন তিনি। সূর্যের চোট নিয়ে একটা ধোঁয়াশা দেখা গিয়েছিল। তার কোথায় চোট লেগেছে? গোড়ালিতে নাকি স্পোর্টস হার্নিয়া হয়েছে তার? এই ধোঁয়াশা মিটিয়েছেন সূর্য নিজেই। সমাজ মাধ্যমে তিনি বলেন, কয়েকটা কথা পরিষ্কার করতে চাই। কোথাও একটা ভুল বোঝাবুঝি হচ্ছে। যারা জানেন না তাদের বলতে চাই, আমার স্পোর্টস হার্নিয়া হয়েছিল, কয়েক সপ্তাহ আগে অস্ত্রোপচার হয়েছে, গোড়ালিতে কিছু হয়নি। আমি সুস্থ হয়ে উঠছি। আশা করছি খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হবে। সূর্যের কথা থেকে পরিষ্কার, গোড়ালির কোনো সমস্যা তার হয়নি। স্পোর্টস হার্নিয়ার যে সমস্যা হয়েছিল সেখানে অস্ত্রোপচার হয়েছে, তারপর থেকে সুস্থ হয়ে উঠছেন তিনি। IPL এ Mumbai Indians এর হয়ে খেলার কথা তার। এখন দেখার বিষয়, প্রতিযোগিতা শুরু হওয়ার আগে সূর্য সুস্থ হতে পারেন কিনা।